বর্তমানে ইউনূস সরকার এক ধরনের একটা নিরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছেন। তারা বাংলাদেশের রাজনীতিতে জনগণের যেই সমর্থনের জায়গা সেটাকে বিভিন্ন ওয়েতে একটু মাপঝোক করবার চেষ্টা করছে। ইউনূস সরকার ক্ষমতা নেবার পর থেকে আমরা খুব সুনিশ্চিত তাদের আদর্শীয় আদর্শের জায়গা কোনটা, সে পাকিস্তান পুনর্নির্মাণ অথবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে একটা শক্তি যারা এতদিন স্বপ্ন দেখছে মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করবার, সেই শক্তির তো প্রতিনিধিত্ব করছে ইউনূস। তো সেই জায়গা থেকে আবার হুট করে যেহেতু তারা জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকার না, তাই যে কোনো একটা উদ্যোগ নেবার ক্ষেত্রে তারা করে কি ছোট ছোট নিরীক্ষা চালায়, সমাজের ভেতরে মানুষের মনস্তত্ত্ব কোন দিকে যাচ্ছে এটা নিয়ে পরীক্ষা চালায়। যেরকম আমরা দেখলাম সেই তারা ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে কারা রাজনীতি করতে পারবে কারা পারবে না ঘোষণা দিচ্ছে, আওয়ামী লীগকে একবার নিষিদ্ধ করবার ঘোষণা দিচ্ছে, দিয়ে পাবলিকের পালস বুঝবার চেষ্টা করছে পাবলিক কি বলে। যখন দেখলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার ব্যাপারে জনগণের দিক থেকে তেমন সমর্থন তারা পাচ্ছে না, জনগণ কথা বলছে না এটার পক্ষে, বরং এটার বিপক্ষে বেশিরভাগ মানুষ কথা বলছে, অনেক রাজনৈতিক দল এটার বিরুদ্ধে কথা বলছে, তখন তারা সেখান থেকে সরে আসলো। তারা বললো না আমরা নিষিদ্ধ করবার কথা ভাবছি না। তারপরে তারা বললো বাহাত্তরের সংবিধান বাতিল করে দেওয়া হবে। বাতিল করবার কথা বলবার পরে জনগণের ভেতর থেকে একটা প্রতিবাদ শুরু হলো, আপনাদের মনে আছে। তারপরে তারা সেখান থেকে সরে আসলো। তারা বললো আচ্ছা আমরা সংশোধন করবো, তাহলে বাতিল করবো না। সংশোধনের ব্যাপারেও তারা জনসমর্থন পাচ্ছে না, বিধায় এখন পর্যন্ত ঝুলে আছে, মানে সিদ্ধান্ত নিতে পারছে না। এরপরে তারা গোলাম আজমের ছেলেকে দিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা দাবি উত্থাপন করলো, জাস্ট টেস্ট করে দেখলো জনগণ কি বলে, জনগণ সমর্থন দেয় কিনা। তারা দেখলো জনগণ ক্ষোভে ফেটে পড়লো, তারা সেখান থেকে সরে সরে আসলো যে না আমরা জাতীয় সঙ্গীত পাল্টাবো না। তারা এইভাবে বাংলাদেশের পতাকাকে যে নতুন করে নতুন পতাকা নির্মাণের ঘোষণাও দিয়েছিল, মানে তাদের যে ছোট ছোট ইউনিটগুলো সেই ইউনিটকে দিয়ে কথা বলালো যে আমরা পতাকা পাল্টানো হবে। যখন দেখলো জনসমর্থন নেই তারা আস্তে করে পিছপা হলো। তারপরে সর্বশেষ আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে দুদিন আগে যা শিবিরের একটা পত্রিকায় একাত্তর ছিল বাঙালিদের ভুল, বাঙালি মুসলমানরা অদূরদর্শী, তাদেরকে আল্লাহ ক্ষমা করুক, যারা একাত্তরে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল তারা বিপদগামী ছিল, ইসলামের ক্ষতি করেছে, তারা ইসলাম বিরোধী একটা লড়াই অংশগ্রহণ করেছে না বুঝতে পেরে। এই যে অবস্থানটা, এটা আসলে ইউনূস সরকারের পরিকল্পিত। কারণ ইউনূস সরকার বলতে আলাদা কিছু নেই, ইউনূস সরকার মানে হচ্ছে জামাত এবং শিবির, যারা মূলত পরিচালনা করছে ইউনূসকে। হুম তো এই জামাত হচ্ছে গিয়ে এখন ছোট ছোট টেস্ট করে দেখছে মানুষের পালস কোন দিকে। আজকে যখন শিবির এই ধরনের একটা স্টেটমেন্ট দিল, যদি জনগণ প্রতিবাদ না করতো, যদি জনগণ চুপ করে থাকতো, আজকে এই যে সামিনা লুৎফা, তারপরে মাহফুজ আলম হিজবুতের যে জঙ্গি, এরাও সুন্দরভাবে এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধ বিরোধী কারোর সঙ্গে আমাদের সম্পর্ক নেই, আমরা মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করবে তাদের সঙ্গে যাব না, তাদের সঙ্গে খেলবো না। হ্যাঁ, এই যে ফাত্রামোগুলো করছে এইসব তারা করছে, কারণ তারা একবার এটা আওয়াজ দিয়ে দেখেছে জনসমর্থন নেই, জনগণ এটার বিরুদ্ধে, বিধায় ওদেরকে, কারণ ওরা এইটুকু বুঝে গেছে বাংলাদেশে থাকতে গেলে, বাংলাদেশে রাজনীতি করতে গেলে বাঙালি জনগণ যতটা দল থাক, যতটা আলাদা আলাদা মত থাক, কেউ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাবে না। কারণ বাঙালি জানে তার শেকড় মুক্তিযুদ্ধ। ইউনূস সরকার বারবার এই মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার জন্য এই সামিনা লুৎফার মতো যে পলিটিক্যাল বাস্টার্ডদেরকে নিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা চালাচ্ছে বাংলাদেশে। যখন দেখছে জনগণ এদের বিরুদ্ধে কথা বলছে, তাদের ওই দাবিটাকে সমর্থন করছে না, তারা ইনিয়ে বিনিয়ে আবার মুক্তিযুদ্ধের কোটায় চলে আসছে। হুম তো এই চর্চাটা তারা প্রতিনিয়ত করছে। আপনারা যারা বাংলাদেশের সচেতন মানুষ, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, তারা এই ধরনের এই যে মাহফুজ আলম, সামিনা লুৎফা বা এই যে যারাই রয়েছে আর কি, হ্যাঁ, যারা পাকিস্তানের মানে জামাতের কোলে বসে, জামাতের কোলে বসে চুষতে চুষতে যখন দেখে যে চারদিক থেকে মানুষ ছিছি করছে, টুক করে উঠে বলে জয় বাংলা, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের। এই ধরনের পলিটিক্যাল কাছ থেকে সচেতন থাকুন, তারা পরীক্ষা করছে আপনি কখন চুপ হবেন। আপনি চুপ হবেন, পাকিস্তান পুনর্নির্মাণের স্বপ্ন তাদের বাস্তবায়ন হবে। তো এদের ব্যাপারে সচেতন থাকেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে পরাজিত হতে দিয়েন না। ধন্যবাদ সবাইকে।